আপনি তুরস্ক ইস্তাম বলে যদি জান দেখবেন ঢাকাকে আমরা মসজিদের শহর বলি কিসের মসজিদের শহর আপনি সেখানে গেলে বলবেন আমার ঢাকা কি সেখানে রাস্তার এই পরে একটা মসজিদ ওই পরে একটা মসজিদ ওইপর একটা মসজিদ ওই একটা মসজিদ এবং এগুলো সব আজকের মসজিদ না এগুলো সব উসমানের মসজিদ সুলতান সালামান কারণের সময়ের মসজিদ শত শত মসজিদ এবং সব পুরাতন পুরাতন মসজিদ এবং এই মসজিদগুলোর একটাতে বিশেষ করে আমি দেখে অবাক করলাম যে মসজিদে মসজিদের পাশে আরও কয়েকটা মসজিদ বড় মসজিদ তার পাশে আরো কয়েকটা গম্বুজ তো আমি বললাম যে ভাই একটা মসজিদের পাশে এরিয়াতে আরো ছোট ছোট মসজিদ কেন তো আমাকে বলা হলো এগুলো মসজিদ না এগুলো মসজিদের আনুষাঙ্গিক বিভিন্ন ডিপার্টমেন্ট পাঁচ ছয়শো বছর আগে তখন সুলতান কত সচেতন ছিলেন কত সমাজমুখী ছিল তার মসজিদগুলো যে মসজিদে আয়োজন হতো আর পাশে যে ছোট ছোট মসজিদ দেখতে পাচ্ছেন এগুলো মসজিদ না মসজিদের মধ্যে দেখতে পাচ্ছেন গম্বুজ দেওয়া আছে ঘর করা আছে এগুলো একটা ছিল দারুদ জিয়াফা মেয়ামান খানা যে যত লোক আসবে এই যে ঢাকা শহরে বহু মানুষ সেনাবাহিনীতে চাকরির জন্য বিভিন্ন ইয়েতে চাকরির জন্য আসে তাদের ঢাকায় সবাই আত্মীয় স্বজনের বাসা নাই আর বাসা চায় না খরচের ব্যাপার আছে অনেক গরিব মানুষ থাকে তাদের থাকার জন্য একটা জায়গা মসজিদ যায়। এবং আরেকটা এটা বলা হলো যে এটা হলো দারু শেফা চিকিৎসা কেন্দ্র মসজিদের পাশে যে ওখানে কোনো গরিব মানুষ আসলে তাদের ট্রিটমেন্ট দেওয়া হতো আমি অবাক হয়ে গেলাম যে আমরা যেগুলো এখন ভাবছি ছয়শ বছর আগে তারা সেগুলো করে শেষ করে রেখে গেছে আমরা তাদের উত্তর সরি

আপনার হাতে স্পিকার আছে এর পাওয়ার বুঝেন আপনি এটা তার হাতে নাই আপনি যদি কৌশলী হন এবং পরিকল্পনা করেন যে আমার কাজের ধাক্কা দুই বছর পরে লাগবে আমি শুরু করি এখন থেকে দেখবেন যে আপনার কোনো আপনার লোকের অসহযোগিতা এটা ঠিকবে না আপনি ঠিকই কাজ করতে পারবেন কিন্তু আপনাকে সবকিছুর আগে মোখলেস হইতে হবে আপনার নিজেদের যদি ধান্দা থাকে আল্লাহ মাফ করুক আপনারা কেউ রাগ করেন না মানে আপনার নিজে যদি ধান্দা থাকে যে পয়সা হালা আছে তাহলে এর একটু বেশি বুঝতে হবে না আপনাদেরকে এই কথাগুলো আমি মন খুলে বলছি আপনারা রাগ করবেন না পয়সাওয়ালা মুসলি থাকলে সবাই একটু কদর করে তাই না আমি আমার মানে সবাই কথা বলছি না অনেকেই আমি চেষ্টা করেছি একেবারে আমার জওয়ান বয়সে যখন ইমাম ছিল পয়সালা আলা যারা ছিল এদের দৌড় উপর থাকতো সব কারণ পয়সালা আলা এরা যেন কখনো মনে না করতে পারে যে হুজুর আমার এই পুষতেছে না ভাই তোমার পুষার কোনো ঠেকা আমার পড়ে নাই তোমার তোমার অনেক কিছু না আমার আমার কাছে আছে আমি ঈদের পরে আমার মসজিদে মণিপুরে বাইতুল খালা যখন ছিলাম ঈদের পরে দেখি যে মসজিদ কমিটির লোকজন নেতারা সবাই মিলে বিভিন্ন বাসা ভাষা যায় খায় প্রথমেতে গেলাম আমি তাদের সাথে বিভিন্ন ভাষা যা দেখি সব বড় লোকদের বাসা যায় সভাপতি সাহেব সেক্রেটারি সাহেব অমুক সাহেব তমুক সাহেব ভাই ঈদের দিন যদি বিভিন্ন বাসা বাসায় যেতে হয় তাহলে আশেপাশে গরিবদের বাসায় ঢুকতে হবে এক চামচ সময় খেয়ে যাবো আমরা শুধু বড় লোকদের বাসা দেখে দেখে আপনারা চলে যাবেন আর সেখানে আমাকে নেবেন আমি যাবো না অসম্ভব আমি ইমাম সবার আমি শুধু আপনার ইমাম না আমার মুসল্লি উনিও আমার মুসল্লি আপনি এবং আমি এরপরে চেষ্টা করেছি না যে এই ট্র্যাডিশনটা ভেঙে আমরা সব বাসা যেতে পারবো না অন্তত দশটা বাসা যাই ধনী গরীব মিলায় সবার বাসা যায় তো এই ভেদাভেদগুলো তোলা তুলে দেওয়া সমাজ থেকে এবং এখনো অনেক মসজিদে জানাবাজ বিছানো সামনে জটিল এগুলো একেবারে ফতোয়া দিয়ে দুর্ঘটনা যাবে না প্রভাবশালী মানুষজন আছে তাহলে আপনি ওর নিজে উড়ে যাবেন কিন্তু এটা কৌশল যদি হন পরিকল্পনা করেন এটা বুঝান দরদের সাথে সব ঠিক হয়ে যাবে ইনশাল আমাকে এক লোক আমার মসজিদে টাকা দান করে লিখে দিছে ও হুজুর এত টাকা দিছিল দোয়া করে নামাজের পরে আমি বললাম যে আল্লাহ এক বান্দা মসজিদে এত টাকা দিছে আপনারা তার জন্য দোয়া করেন নামাজের পরে আমাকে ওই লোকটা সবাই চলে যাওয়ার পরে আমাকে বলতেছে হুজুর আমার নামটা লিখে দিছিলাম কাগজে আর আপনি আমাকে চিনে নন আপনি বললেন কি আল্লাহর এক বান্দা টাকা দিছে আপনারা দোয়া করেন এটা কেমন ঘোষণা ভাই আমার নামটা নিলে কি আপনার মুখ না হয়ে যেত আমার নামটা নিলে কি গুণা হইতো কোনো তাই বললাম না হাজির সাহেব আপনার নাম নিলে কোনো গুনাহ হইতো না এটা ঠিক তবে আপনার নাম নিলে কোনো সব হইতো না ওই লোক এখনো বেঁচে আছেন এখন শয্যাশাহী অনেক আগের কথা ওনার মেয়ে আমাকে কেমনে নাম্বার জোগাড় করছে ফোন দিছে হুজুর আব্বা আপনার সাথে কথা বলবো তো আলহামদুলিল্লাহ ওনাকে একটু বোঝানোর চেষ্টা করছি যে ভাই আমরা কার জন্য দান করবো আল্লাহর জন্য নাম যশের জন্য করলে মসজিদে করবো তাহলে অন্য আরেকটা কাম করে নাম কোনো কোনো ক্ষেত্রে আর বেশি হবে আপনার মাস্তাদের বেশি আসিল হবে যাই হোক আমরা মা করে ফেলেছি আমার উদ্দেশ্য হলো যে মসজিদের প্ল্যাটফর্মটাকে ব্যবহার করে আমরা অনেক ডাইনামিক কাজ করতে পারি আল্লাহ আমাদের সবাইকে মসজিদের প্ল্যাটফর্মকে সবচেয়ে বড় শক্তিশালী তাওতে প্লাটফর্ম হিসেবে ব্যবহার করার তফিক দান করবো মসজিদের চেয়ে শক্তিশালী তাও কোনো প্ল্যাটফর্ম নাই এবং এর চেয়ে ইফেক্টিভ কোনো কাজের আর কোনো ক্ষেত্র নেই সবচেয়ে মোর ইফেক্টিভ হল মসজিদ আল্লাহ তালা সেই তফিক আমাদের সবাইকে দান